কেউ যদি কোনোদিন তোমাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে সেটা স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বল মনে করে। টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। ভুল থেমে থাকে না, প্রত্যেকটা ভুল মানুষকে নতুন কিছু শিক্ষা দেয়। এই ভুলগুলো কখনোই করবেন না। এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। তিন, যারা নিজে থেকে তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। পাঁচ, ব্যস্ত মানুষের সাথে বন্ধুত্ব আশা করবে না। ছয়, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থেকো। সাত, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। ধৈর্য ধরো, সব কিছু সহজ হওয়ার আগে কঠিন হয়। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে তেল মেরে চলার চিন্তা করবেন না। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাতে কালি লাগিয়ে দেয়। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চেয়েও খারাপ। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয় না। সুখ হলো মরীচিকার মতো, যখনই তাকে ছুঁতে যাবে তখনই সে মিলিয়ে যাবে। সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় আপনি থাকবেন। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। যখন মানুষ চিনে যাবেন তখন মানুষের সাথে মিশতেও ইচ্ছা হবে না। যেসব মেয়েরা রাগলে কান্না চলে আসে তারা মনের দিক থেকে অনেক ভালো হয়। অচেনা মানুষের সাথে কথা বলা যায়, তবে চেনা মানুষ অচেনা হলে তার সাথে আর কথা বলা যায় না।
যা পেয়েছো তা যদি অল্প মনে হয়, তাহলে সারাটা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। সবচেয়ে বড় নাটক, হাসতে না ইচ্ছা হলেও হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। এই জগতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যাতে অন্যের সমালোচনা করার সময়টা না পাও। কারো দুর্বলতা নিয়ে মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্য কারোর কাছে কষ্টকর হতে পারে। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।